জুলাই গণঅভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে চলছে ছাত্রদলের সমাবেশ। নেতাকর্মীদের স্লোগানে প্রকম্পিত শাহবাগ চত্বর। শেখ হাসিনার পতনের এক দফা দাবির বর্ষপূর্তিতে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে এনসিপি। কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠান শুরু কিছুক্ষণের মধ্যে। জুলাই গণহত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। আইনি প্রক্রিয়ায় বিচার নিশ্চিতের প্রতিশ্রুতি অ্যাটর্নি জেনারেলের। জুলাই সনদের খসড়ায় কিছু ভাষাগত ত্রুটি ছাড়া সব বিষয়ে সম্মতি দিয়েছে বিএনপি। নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ নষ্ট করা যাবে না। মাইলস্টোন স্কুলে দিয়াবাড়ি ক্যাম্পাসে নিয়মিত পাঠদান শুরু হচ্ছে বুধবার থেকে। সীমিত পরিসরে আজ কলেজ প্রাঙ্গণে ছিল আবেগঘন স্মরণসভা।